Hello viewers, this is Suman Datta. তো আজকে আমরা বিশ্বায়ন ও ভারতের অর্থনীতি এখান থেকে যে পার্টটা পড়ব সেই পার্টটা হলো উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে অর্থনৈতিক সংস্কার কর্মসূচি, ঠিক আছে? তার আগে আমরা একটু মানে আমাদের জন্য একটু আমরা পড়ে নেব যেগুলো আমাদের পড়তে হবে, যে উনিশশো একানব্বই সালে, ঠিক আছে, উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক সংস্কার কাজ শুরু হয়, ঠিক আছে? কবে? উনিশশো একানব্বই সালে অর্থনৈতিক কাজ মানে অর্থনৈতিক যে রিফর্ম আছে সেগুলা শুরু হয়, ওকে। তো এখানে আমরা আরেকটা জিনিস পড়তে পারি যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর জন্ম কবে হয়? জন্ম হয় উনিশশো পঁচানব্বই সালে পয়লা জানুয়ারি, ঠিক আছে? উনিশশো পঁচানব্বই সালে পয়লা জানুয়ারি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন মানে বিশ্ব বাণিজ্য সংস্থার কি হয়? জন্ম হয়, ওকে। তো আমরা এখন আমরা এই যেহেতু দুইটা পড়ে নিলাম, এখন আমরা আমাদের মেইন টপিক পড়ব। টপিকটা কি? টপিকটা হলো economic reforms of nineteen ninety one. এটি কিন্তু আমাদের পরীক্ষার মধ্যে আছে, মানে ওই বিশ্বায়নের মধ্যে মানে গ্লোবালাইজেশনের মধ্যে আছে, তো আমাদের পড়তে হবে। নয়া অর্থনৈতিক নীতি বলতে বোঝায় উনিশশো একানব্বই থেকে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে ভারত সরকার দ্বারা ঘোষিত সবিশেষ অর্থনৈতিক সংস্কার সাধন নীতিকে বোঝায়। মানে উনিশশো একানব্বই থেকে বিরানব্বই খ্রিস্টাব্দের মাধ্যমে মানে ওই যে সনটার মধ্যে ভারত সরকার কী করেছে, একটা নতুন অর্থনৈতিক সংস্কার মানে তৈরি করেছে, ঠিক আছে? এই সবিশেষ অর্থনৈতিক সংস্কারের চারটি অংশ আছে। একটা কি, সরকারের আয় ব্যয় ঋণগত মানে ফিজিক্যাল সংশোধনমূলক পদক্ষেপের দ্বারা সমষ্টিগত অর্থনৈতিক স্থিতিকরণের কর্মসূচি, মানে সরকারের যা আয় ব্যয় হবে সবগুলা মানে ঋণগত মানে ফিজিক্যাল গিয়ে, ঠিক আছে, ফিজিক্যাল গিয়ে সংশোধন করে একটা মানে তার জন্য একটা স্টেপ নিয়ে একটা অর্থনৈতিক স্থিতিকরণ কর্মসূচি তৈরি করা। দুই নম্বর হলো বৈদেশিক বাণিজ্যিক নীতির কাঠামোগত সংস্কারের কর্মসূচি, মানে বিদেশের সাথে সাথে যাতে ভালো একটা ব্যবসা বাণিজ্য করা যায় সেই দিক থেকে একটা মানে সিস্টেম তৈরি করা। তিন নম্বর হলো শিল্পনীতির কাঠামো সংস্কারের কর্মসূচি, মানে শিল্পনীতির কাঠামো সংস্কারের কর্মসূচি, মানে এখানে ইন্ডাস্ট্রির কথা বলা হয়েছে যে ইন্ডাস্ট্রি কিভাবে বেশি করা যায়, তো বা যেটা আছে সেটাকে আর কীভাবে মডিফাই করা যায় সেই দিকে চিন্তা ভাবনা করা হচ্ছে। আর এটা কি রাষ্ট্রীয় ক্ষেত্র সংক্রান্ত নীতির কাঠামোগত সংস্কারের কর্মসূচি, মানে এখন রাষ্ট্রের জন্য কি ভালো হবে কি খারাপ হবে সেই একটা হিসাব এই অর্থনৈতিক সংস্কারের মধ্যে রাখা হয়, ঠিক আছে? তো চারটা পার্ট অবশ্যই ভালো করে শিখে রাখবে।
তো এই অর্থনৈতিক সংস্কার কর্মসূচির উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটা হলো, প্রথমে আছে স্কিল, মানে দক্ষতা বাড়ানো। মানে এই যে চারটা যে স্টেপ নেওয়া হবে, এই চারটা স্টেপের মধ্যে সবার আগে আছে কি? স্কিল, দেখো দক্ষতা বাড়ানো। দুই নম্বর হলো অত্যাধিক পুঁজি নিবিড়তার ঝোঁক কমানো। মানে অনেকে কি করে, যে কোনো ব্যবসা করতে গেলে মানে হঠাৎ করে অনেকগুলো টাকা ঢেলে দেয়, তারপর লাস্টে যখন ব্যবসা হয় না তখন সে অনেক পস্তায়। তো এই কথা এখানে বলা হয়েছে অত্যাধিক পুঁজি নির্ভরতার ঝোঁক কমানো, কর্মসংস্থানমুখী শিল্পায়নের ধাঁচকে উৎসাহিত করা, মানে যেখান থেকে আমরা ইনকাম করতে পারবো সেই ইনকাম সোর্সকে আরও সুন্দর করে তৈরি করা, ঠিক আছে। উপরোক্ত চার দফা অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে নয়া অর্থনৈতিক নীতির মূল লক্ষ্য হলো একটি কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত অর্থনীতি থেকে ভারতীয় অর্থনৈতিক বাজারের নেতৃত্বাধীন অর্থনীতিতে রূপান্তরিত করা। মানে একটা যে কেন্দ্রীয় যে কী করছে, কেন্দ্র একটা পরিকল্পিত মানে ভাবে একটা অর্থনীতি থেকে ভারতীয় অর্থনীতি বাজারে নেতৃত্বাধীন নেতৃত্বাধীন অর্থনীতিতে রূপান্তরিত করা, মানে ভারতকে যাতে একটা জায়গায় স্টেপে মানে একটা জায়গায় নিয়ে নিয়ে যায় যেখানে অর্থনীতির উন্নতি হয়। অষ্টম পরিকল্পনাকালে এই রূপান্তর সাধনার ভার দেওয়া হয়েছিল। মানে যখন অষ্টম পরিকল্পনা হয়েছিল, যখন বার্ষিক মানে একটা অষ্টমভাবে বসে বসেছিল, তখন কি হয়েছে, তখন এই যে রূপান্তর সাধনের ভার দেওয়া হয়েছে, মানে এই সিস্টেমটার ভার দেওয়া হয়েছে। ওকে, তো তারপর আমাদের এই পার্টটা পড়তে হবে, অবশ্যই পড়তে হবে যে the immediate background of the N E R, মানে নয়া অর্থনৈতিক নীতির আশু পশ্চাৎপট। নয়া অর্থনৈতিক নীতি গ্রহণের পক্ষে যে সরকারি যুক্তিগুলি দেখানো হয়েছিল তা উনিশশো একানব্বই থেকে বিরানব্বই খ্রিস্টাব্দটি ছিল ভারতের পক্ষে একটা অসাধারণ কঠিন বছর। উনিশশো নব্বই থেকে একানব্বই খ্রিস্টাব্দে অর্থনৈতিক সংকট তীব্র হয়ে উঠেছিল। মানে এখানে বলা হয়েছে যে উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সনটা কিন্তু ভারতের জন্য খুব একটা মানে কি ভালো ছিল না, ঠিক আছে। এটা একটা মানে এখানে ছিল কি, এটা কম্পিটিশন মার্কেট ছিল ওই সময়, ঠিক আছে। আর তার উপর থেকে কি উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে অর্থনৈতিক সংকট তীব্র হয়েছিল। তো এক নাম্বার হলো যে উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে যে লেনদেন উদ্বৃত্তের সমস্যা দেখা দিয়েছিল তা উনিশশো একানব্বইয়ের জুন মাসে তার সংকটে পরিণত হয়। মানে এই যে লেনদেন নিয়ে যে একটা সমস্যা তৈরি হয়েছিল তার থেকে কি হয়েছে, উনিশশো একানব্বই সালে একটা বিরাট বড় সংকট দেখা দিয়েছে। তো বিদেশি মুদ্রার অভাবের দারুণ দরুন উনিশশো নব্বই থেকে একানব্বই খ্রিস্টাব্দে তীব্রভাবে আমদানি কমানো হয়। মানে যেহেতু এখানে বিদেশি মুদ্রা নেই ভারতের কাছে, তাই সেখানে কি হয়েছে, আমদানি প্রচুর কমাতে হয়েছে। কবে? উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সালে।
আমদানি ছাঁটাইয়ের ফলে, ঠিক আছে, শিল্প উৎপাদনের দারুণ ক্ষতি হয়েছে। যেহেতু আমদানি এখানে কম হচ্ছে, তাহলে কি হবে? তাহলে শিল্প উৎপাদনে এটা একটা এফেক্ট পাঠাবে, ঠিক আছে। তো উনিশশো একানব্বই থেকে বিরানব্বই গোড়া থেকেই শিল্পের উৎপাদন বাড় কমতে থাকে। উনিশশো নব্বই থেকে একানব্বই খ্রিস্টাব্দ থেকেই মুদ্রাস্ফীতি দ্রুত বাড়তে আরম্ভ করে এবং উনিশশো নব্বই থেকে একানব্বইয়ের আগস্ট মাসে মুদ্রাস্ফীতির হার চূড়ান্ত পৌঁছায়, মানে যখন সিক্সটিন পয়েন্ট সেভেন্টিনে পৌঁছায়। প্রকৃত মোট অভ্যন্তরীণ উৎপাদনের হার দারুণভাবে নিচে নামতে পারে। মানে এখানে বলা হয়েছে যে অর্থনৈতিক যে সিস্টেমটা, ঠিক আছে, উনিশশো একানব্বই সালে কীরকম ছিল, উনিশশো নব্বই থেকে একানব্বই, তারপর উনিশশো একানব্বই থেকে বিরানব্বই কীরকম ছিল সেটা এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো উপরোক্ত পরিস্থিতির যুক্তিতে সংকটের মোকাবেলা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের উদ্দেশ্যে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের জুন মাসে নির্বাচনের ক্ষমতায় এসে নরসিংহ রাও কী করেছে, সরকারের কতগুলি স্বল্পমেয়াদী ব্যবস্থা গ্রহণ করেন এবং সেই সঙ্গে দক্ষতা ও উৎপাদনশীলতা বাড়ানোর উদ্দেশ্যে এবং সমতা ও ন্যায় বিচার সহ বাস্তব সাধ্য উন্নয়নের পথে দেশের অর্থনৈতিক পুনরায় প্রতিষ্ঠা করার জন্য কাঠামোগত সংস্কারের কতগুলি দীর্ঘমেয়াদী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, ঠিক আছে। মানে এখানে বলা হয়েছে যে যেই কোনো পরিস্থিতি মোকাবেলা করার পর, ঠিক আছে, তো উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ জুন মাসে যারা ক্ষমতায় আসেন, তো তারা কি করেছে, তার মধ্যে কে ছিলেন, ছিলেন নরসিংহ রাও। সরকার কতগুলি স্বল্পমেয়াদী ব্যবস্থা গ্রহণ করেছে, মানে টেম্পোরারি কিছু ব্যবস্থা করেছে। তো নয়া অর্থনীতি প্রবর্তনের যুক্তি হিসাবে ভারত সরকারের উপরোক্ত বক্তব্য যতটা না অর্থনৈতিক তার চেয়ে বেশি রাজনৈতিক। ঠিক এখানে যা যা অর্থনৈতিক ব্যাপারে কথা বলা হয়েছে সবগুলো কি, সবগুলো একটা রাজনৈতিক পার্ট। কারণ যে অর্থনৈতিক সংকটের কথা ওই যুক্তির ভিত্তিস্বরূপ বলা হয় তার সূত্রপাত নরসিংহ রাও সরকারের পূর্ববর্তী এবং অবশ্যই বিভিন্ন দল সরকারের আমলে যা উনিশশো নব্বই থেকে একানব্বই খ্রিস্টাব্দে হয়নি, হয়েছে তার অনেক আগে, চার দশক আগে থেকে বলা হয় বা বলা যায় যে পরিকল্পনা প্রায় দীর্ঘপাত সূত্রপাত থেকেই সংকটটা যে স্বল্পমেয়াদী বা সাময়িক নয় বরং দীর্ঘকালীন এবং তার নিকৃষ্ট রয়েছে দীর্ঘকালীন পদক্ষেপের গ্রহণের মাধ্যমে, ঠিক আছে। তো উনিশশো সাতাশি থেকে অষ্টাশি খ্রিস্টাব্দে অর্থনৈতিক সংকট চলাকালীন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর নাইডু আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার থেকে দুই কিস্তিতে মোট পঁয়তাল্লিশশো সাত কোটি টাকা ধারণ করেন, ঠিক আছে, সে ধার করেন। এরপর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে নরসিংহ রায়ের নেতৃত্বে কংগ্রেস সরকার গঠন করা হয়। তৎকালীন সময়ে ভারতের অর্থমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। তো এই হলো আমাদের আজকের একটা ভিডিও পার্ট। আজকের এই ভিডিও পার্টটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে এবং এখান থেকে কী শিখলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে খাতার মধ্যে প্রশ্ন বানিয়ে দেখাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।